নমস্কার বন্ধুরা, Moupriyar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। সকলকেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সকলের এই বছর খুব ভালো কাটুক এই আশা রাখছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে সাবস্ক্রাইবের অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। আমি আজকে নিয়ে এসেছি এই সিজনের নতুন একটি রেসিপি, যেটা সকলের কাছেই পরিচিত, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি আর কিছু নতুনত্ব টিপসও রয়েছে কিন্তু এই রেসিপিতে। এই সিজনের কিন্তু খুবই স্পেশাল একটি রেসিপি, যেটি কিন্তু সকলেরই প্রায় পছন্দের একটি খাবার। চলুন তাহলে দেখে নিই আজকের আমার রেসিপি। আমি এখানে এঁচোড় নিয়েছি, এখানে এক কিলোর মতো এঁচোড় রয়েছে। এবার আমি একে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি এতে জল দিয়ে নিচ্ছি। প্রায় আধ ঘন্টার মতো নুন হলুদ দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। এঁচোড়ে কিন্তু একটু কষকষ ভাব থাকে, সেটা কিন্তু এই নুন হলুদ জলে ভিজিয়ে রাখলে অনেকটাই কেটে যাবে। নুন দিয়ে নিচ্ছি, একটু বেশি পরিমাণেই নুন দিলাম। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে আধ ঘন্টার মতো আমি এটাকে রেখে দেব। এক কিলো এঁচোড় হিসেবে এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এতে নুন হলুদ মাখাবো। নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আমার ছেলে আবার একটু চিংড়ি মাছ ভাজা খেতে ভালোবাসে। আমি এখান থেকে ওর জন্য একটু ভাজা তুলে রাখবো। আপনারা চাইলে একটু ছোট সাইজের চিংড়ি মাছটাও নিতে পারেন। আমি একটি মশলা তৈরি করে নেব, যার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, কয়েক কোয়া রসুন। আমি এখানে চারটের মতো শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণেই দেবেন লঙ্কাটা। আর নিয়েছি আমি এখানে একটি পেঁয়াজ নিয়েছি, এটা আমার মিক্সারে যাচ্ছে, এটা আমার মিক্সার হবে। আর আমি এখানে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে, এটাকে আমি শিলে বেটে নেব। আমি বাদবাকি পেঁয়াজগুলো এরকমভাবে কেটে নিচ্ছি, টমেটোটাও আমি কেটে নিচ্ছি। আমি একটি বড় পাত্রে এঁচোড়টাকে ঢেলে নিচ্ছি।
যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এতে দিয়ে নিলাম। জিরে আর জিরে আর ধনে সেটাকে আমি শিলে বেটে নিয়েছি। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। তাতে করে কি হবে, মশলাগুলো পুরো এঁচোড়ের মধ্যে ভালো করে ঢুকবে আর তাতে কিন্তু এঁচোড়ের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এ দেখুন আমার পুরো মশলা মাখানো হয়ে গেছে এঁচোড়ের মধ্যে। এটাকে এবারে আমি দশ মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেলেই আমি রান্নাটা করব। এবারে আমি এতে আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যেই এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ এঁচোড়ে কিন্তু একটু তেল লাগে। তেল মশলা বেশি হলেই কিন্তু এঁচোড়টা খেতে ভালো হয়, সেই বুঝেই আমি একটু তেলটা বেশি পরিমাণেই দিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়নে দিয়ে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে এলে এটা আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভাজবো, হালকা ব্রাউন কালার আনবো এটার মধ্যে। পেঁয়াজে বাদামি রং ধরে নিয়েছে দেখুন। এবার আমি এতে এঁচোড়টা দিয়ে নেব।
কেটে রাখা টমেটোগুলো এবার আমি এতে দিয়ে দিচ্ছি। এটাকে এবার আমি একটু ঢেকে রাখবো। রঙের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে ব্যবহার করছি। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে চিংড়ি মাছ আর আলুটা দিয়ে নেব। আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আলু চিংড়ি মাছের সঙ্গে। এবার আমি এতে একটু উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। এই সময়ে একটু আমি নুনের পরিমাণটা দেখে নেব, লাগলে আমি সামান্য নুন এতে দিয়ে নেব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমার একটু নুন লাগবে, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। দিয়ে এটাকে আমি ফুটতে দেব। আমার কিন্তু রান্না একদম হয়ে গেছে। আমি নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নিচ্ছি আর সামান্য গরম মশলা গুঁড়ো। echor chingri একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কতটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে দেখতে। আপনারা এরকমভাবে বাড়িতে কিন্তু একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল সকলের কাছে। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।